যে চারটি এক টাকার নোট এবং আটটি দুই টাকার নোট একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ? তাহলে শুরু করি। আগে আগে আমাদের লিখতে হবে চারটি এক টাকার নোট এবং আটটি দুই টাকার নোট সমান কত টাকা, এটা বের করতে হবে। চারটি এক টাকার নোট দেখি, চারটি এক টাকার নোট, এক টাকার নোট, চারটি এক টাকার নোট সমান কত টাকা? এক গুণন চার টাকা সমান হলো চার টাকা। এই চার টাকা আমরা বের করলাম। তারপর আছে যে আটটি দুই টাকার নোট, আটটি দুই টাকার নোট সমান কত? দুই গুণন আট টাকা, তাহলে সমান কত হবে? ষোলো টাকা, ষোলো টাকা। এখন আমরা এই দুইটা নোটের কত টাকা হয় সেটা আমরা আগে বের করে নিতে হবে। উভয় নোট একত্রে আমরা লিখব, উভয় নোট একত্রে কত টাকা? উভয় নোট একত্রে সমান চার টাকা যোগ ষোলো টাকা, চার যোগ ষোলো টাকা সমান কত? বিশ টাকা। এই দুইটা নোটের টাকার পরিমাণ আমরা বের করে ফেললাম। এখন আমাদের বের করতে হবে যে আটটি পাঁচ টাকার নোট সমান কত। আটটি পাঁচ টাকার নোট, আটটি পাঁচ টাকার নোট, পাঁচ টাকার নোট, আটটি পাঁচ টাকার নোট সমান কত? পাঁচ গুণন আট সমান চল্লিশ টাকা। এটা আমাদের লিখতে হবে। এখন বলছে যে এই দুইটা নোটের টাকার পরিমাণ আটটি পাঁচ টাকার নোটের টাকার পরিমাণের কত অংশ? তাহলে আমরা লিখব এখন এখন এই যে উভয় নোটের টাকার পরিমাণ বিশ আমরা লব হিসেবে রাখবো, আর আটটি পাঁচ টাকার নোটের টাকার পরিমাণ আমরা হর হিসেবে রাখবো। তাহলে কাটাকাটি যায়, এখানে বিশ দ্বারা ভাগ দিলে এক, বিশ দ্বারা চল্লিশকে ভাগ দিলে দুই, তাহলে দুইয়ের এক অংশ। এটাই হবে উত্তর, এটাই হলো উত্তর। তাহলে আমরা উত্তর লিখব যে দুইয়ের এক অংশ যে অপশনে আছে সেই অপশনে আমরা টিক দিব। এক ব্যক্তি মাসিক বেতনের পনেরোর এক অংশ যাতায়াত ভাতা পান, তার মাসিক বেতন নয় হাজার টাকা হলে যাতায়াত ভাতা কত? মাসিক বেতন, মাসিক বেতন দেয়া আছে আর কি, আমরা লিখব দেয়া আছে মাসিক বেতন সমান কত? নয় হাজার টাকা, নয় হাজার টাকা। অতএব অতএব যাতায়াত ভাতা, যাতায়াত যাতায়াত ভাতা যাতায়াত ভাতা সমান কত? মাসিক বেতনের পনেরোর এক অংশ, অর্থাৎ মাসিক বেতনটা হচ্ছে নয় হাজার এর আমরা দিব নয় হাজার এর কত? পনেরোর এক, পনেরোর এক, তাহলে এটা সমান এত টাকা হবে, পনেরো এক অংশ অর্থাৎ এত টাকা। তাহলে এটা কাটাকাটি যায় কিনা পনেরো দিয়ে, তাহলে পনেরো দিয়ে এইটাকে কাটলে হবে ছয় পনেরো নব্বই, আর দুই শূন্য আমরা দিলাম, তাহলে হচ্ছে ছয় শত টাকা, ছয় শত টাকা, সিম্পল।
রিটেনে আসুক আর এমসিকিউতে আসুক, এমসিকিউতে আসলে এত কিছু লেখার দরকার, আমরা দ্রুত সলভ করব, আর লিখিতভাবে আসলে এইভাবে দিলেই হবে যে কোনো পরীক্ষায়। এক ব্যক্তি মোট সম্পত্তির সাতের তিন অংশ ব্যয় করার পরে যে অংশ অবশিষ্ট থাকবে সেই অবশিষ্টের বারোর পাঁচ অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট এক হাজার টাকা রয়েছে, তার মোট সম্পত্তির মূল্য কত? এক ব্যক্তি তার মোট সম্পত্তির সাতের তিন অংশ ব্যয় করার পরে অবশিষ্টের বারোর পাঁচ অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট এক হাজার টাকা রয়েছে, তার মোট সম্পত্তি কত? অর্থাৎ আমি আরেকবার ক্লিয়ার করে বলি, এক ব্যক্তি তার সম্পত্তির সাতের তিন অংশ ব্যয় করছে, ব্যয় করার পরে দেখে যে যেটা অবশিষ্ট থাকে তার আবার বারোর পাঁচ অংশ ব্যয় করছে, ব্যয় করার পর দেখলো যে তার কাছে এক হাজার টাকা রয়েছে, তার মোট সম্পত্তি কত? তাহলে আসি, ধরি মোট সম্পত্তি সমান এক্স, ধরি মোট সম্পত্তির মূল্য, মোট সম্পত্তির মূল্য সম্পত্তির মূল্য সমান এক্স টাকা, এক্স টাকা। এখন ব্যয় করছে কত? প্রথম ব্যয়, প্রথম ব্যয়, প্রথম ব্যয় করার পর থাকে প্রথম ব্যয়ের পর, প্রথম ব্যয়ের পর অবশিষ্ট, প্রথম ব্যয়ের পর অবশিষ্ট থাকে কত? তাহলে মোট সম্পত্তি এক্স, প্রথম ব্যয় হলো সাতের তিন অংশ, সাতের তিন অংশ, তাহলে এক্স এর এক্স এর সাতের তিন, সাতের তিন এটা, তাহলে এক্স থেকে যদি আমরা বিয়োগ দিই এক্স এর সাতের তিন অংশ, এটা অবশিষ্ট থাকবে। তাহলে দেই, তাহলে এক্স মাইনাস এখানে এক্স এর সাথে তিন মানে হচ্ছে তিনের সাথে এক্স গুণ করলে থ্রি এক্স আর নিচে হবে সাত অংশ, তাহলে সমান সমান হচ্ছে সাত। আমরা এটা লসাগু করি, সাত দিয়ে যদি লসাগু করি উপরে হবে কত? সাত এক্স মাইনাস তিন এক্স, এটা আমরা সবাই পারি, সমান সমান সাতের এখানে কত হবে? চার এক্স অংশ। এটা প্রথম ব্যয়ের পর অবশিষ্ট থাকে। তারপর প্রথম ব্যয় যখন করছে তারপর দেখছে যে বারোর পাঁচ অংশ ব্যয় করছে, এই যে সাতের চার অংশের আবার বারোর পাঁচ অংশ ব্যয় করছে। এখন দ্বিতীয় ব্যয়ের ক্ষেত্রে আমরা লিখব যে সাতের চার এক্স এর বারোর বারোর পাঁচ বারোর পাঁচ সমান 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 কত হবে? আমরা যদি চার দিয়ে এখানে কাটাকাটি করি তাহলে কত হবে? চারকে চার, তিন চারে বারো, তাহলে কত থাকতেছে? তিন সাতা একুশ, আর এখানে থাকতেছে পাঁচের সাথে এক্স গুণ করলে পাঁচ এক্স অংশ, এই অংশটা অবশিষ্ট থাকে। এখন আমরা এখন লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখি এখন, প্রশ্ন মতে, প্রশ্ন মতে এখন তার ব্যয় হয়েছে কত, এটা আমাদের মনে রাখতে হবে। তার ব্যয় হয়েছে একটা, প্রথম ব্যয় হলো সাতের তিন অংশ, সাতের তিন অংশ ব্যয় করছে, অর্থাৎ সাতের এটা প্রশ্ন মতে আসবে এক্স থেকে বিয়োগ দিব, কত বিয়োগ দিব? প্রথম ব্যয়টা হলো সাতের তিন এক্স যোগ দ্বিতীয় ব্যয় কত? দ্বিতীয় ব্যয় হয়েছে একুশের পাঁচ এক্স, একুশের পাঁচ এক্স, এই দুইটা ব্যয় হয়েছে। প্রথম ব্যয় হয়েছে সাতের তিন এক্স, দ্বিতীয় ব্যয় হলো একুশের পাঁচ এক্স। তারপর বলছে এই দুইটা ব্যয় করার পর তার কাছে থাকে এক হাজার টাকা। তাহলে আমরা সমান যেহেতু এক্স থেকে এইটা ব্যয়টা বিয়োগ দিয়েছি, তাহলে থাকবে তার কাছে এক হাজার টাকা। কত টাকা? এক হাজার টাকা। বা এখন আমরা এক্স বিয়োগ, এখন এই দুইটার যোগফল কত আসবে? সাত আর সাতের তিন এক্স আর একুশের পাঁচ এক্স। তাহলে আমরা লিখতে পারি এখানে সাত দ্বারা একুশকে ভাগ দিলে কত আসে? তিন, তিন ত্রিকা নয় এক্স যোগ একুশ দ্বারা একুশকে ভাগ দিলে এক থাকে, তাহলে এখানে পাঁচ এক্স সমান হচ্ছে এক হাজার। বা এখন এক্স মাইনাস এখানে পাঁচ আর নয় হলো চোদ্দো এক্স বাই একুশ সমান সমান কত থাকে? এক হাজার সমান সমান। এখন এটাকে আমরা কি করতে পারি? এটাকে আমরা আবার লসাগু করব একুশ, তাহলে এখানে থাকতেছে একুশ এক্স মাইনাস চোদ্দো এক্স সমান এক হাজার। এখন আমরা এটা এইদিকে করতে পারি, বা এই যে একুশ এক্স থেকে চোদ্দো এক্স বিয়োগ দিলে সাত এক্স, সাত এক্স বাই একুশ সমান কত? এক হাজার। বা সাত এক্স এখানে রাখলাম, একুশ এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে একুশ, একুশের সাথে এক হাজারের গুণ হয়ে হবে একুশ হাজার। অতএব এক্স সমান হবে একুশ হাজার ভাগ কত? সাত। তাহলে কত হচ্ছে? সাত দিয়ে একুশকে ভাগ দিলে সাতকে সাত, তিন সাতা একুশ, অর্থাৎ তিন হাজার টাকা। তাহলে মোট সম্পত্তির পরিমাণ তিন হাজার টাকা। আবার একটু রিভিউ করি যে কোনো ব্যক্তির মোট সম্পত্তির সাতের তিন অংশ ব্যয় করছে, করার পর দেখছে যে যেটা বাকি থাকে সেইটার বারোর পাঁচ অংশ ব্যয় করছে। প্রথম ব্যয় সাতের তিন অংশ, যেটা অবশিষ্ট থাকে সেইটার আবার বারোর পাঁচ অংশ ব্যয় করছে, তারপর যেটা অবশিষ্ট থাকে সেইটার টাকার পরিমাণ হলো এক হাজার। তাহলে তাহলে আমাদের প্রথমে সম্পত্তির মূল্য আমরা এক হাজার এক্স টাকা ধরে নিয়েছি। তাহলে প্রথম ব্যয়ের পর অবশিষ্ট থাকে কত? এক্স বিয়োগ এক্স এর সাতের তিন অংশ, কারণ সে প্রথম ব্যয়টা করছে সাতের তিন অংশ, কার তিন অংশ? এক্স এর, এটা আমরা বিয়োগ দিয়েছি। তাহলে এক্স বিয়োগ সাতের তিন এক্স, তাহলে এটা বিয়োগ করে আমরা পেয়েছি সাতের চার এক্স। এখন সাতের চার এক্সের বারোর পাঁচ অংশ ব্যয় করছে। এখন আমরা সাতের চার এক্স এর বারোর পাঁচ অংশ সমান কত হয়? এটা আমরা কাটাকাটি গেছে চার দ্বারা বারোকে ভাগ দিলে তিন, আবার তিন দ্বারা সাতকে গুণ করলে একুশ, আর এখানে পাঁচ আর এক্স আছে, এত অংশ। এখন প্রশ্ন মতে হলো যে ব্যয় করলো কোন অংশটা? ব্যয় করছে প্রথমে হচ্ছে সাতের তিন এক্স, আর একটা ব্যয় হলো কত? একুশের পাঁচ এক্স, এই দুইটা ব্যয় হলো। তাহলে মোট তার মোট সম্পত্তির মূল্য থেকে আমরা যদি ব্যয় দুইটা বাদ দিই, যেটা থাকবে সেই অংশটা সমান হবে এক হাজার। তাহলে এক্স বিয়োগ সাতের তিন এক্স যোগ একুশের পাঁচ এক্স সমান কত হলো? এক হাজার। তারপর এটা আমরা এইভাবে ক্যালকুলেট করে যেটা এক্সের মান পেয়েছি, এক্সের মান আমরা পেয়েছি তিন হাজার, এই তিন হাজারে হবে উত্তর।